মাতারা জয়গুরু বামদেব। আজকে আসবো কন্যা রাশি ফেব্রুয়ারি মাস, ভাগ্যের চাবি হাতের মুঠোয়। এই ভাগ্যের চাবি হাতে নিয়ে ঘুরবে, এই ভাগ্যের চাবি বা তালা হাতে নিয়ে বসে আছেন। এই কেন এই ভাগ্যপতি কে দেবে আপনাকে, কেনই দেবে? এই ফেব্রুয়ারি মাস থেকে যে গ্রহ ট্রানজিট করছে, এখন রয়েছে রবি হচ্ছে আপনার মকরে, শুক্র কিন্তু তুঙ্গ হয়ে, দ্বিতীয় পতি তুঙ্গ হয়ে রয়েছে। আপনার ক্ষেত্রে ভাগ্য কিন্তু ডেভেলপমেন্ট করবে, ভাগ্য অবশ্যই ডেভেলপমেন্ট করবে। এতে কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার্ট নয়, সেটা আগেও বলেছি, এখনও বলছি। আগে কিন্তু জন্মচার্ট দেখে বিচার করা হয়। এটা কিন্তু ট্রানজিট ফল এবং গোচর ফল। এই গোচর ফলে আপনার কি কি ফল দিতে পারে, আগে জন্মেছেন সেটাও ছিল ট্রানজিট, এখন যেটা বলছি সেটাও ট্রানজিট। তাই দশম এবং অন্তর্দশা কোথায় আছে সেটা আমি জানি না। এবারে প্রথমে যেটা আমি বলবো, ভাগ্য অবশ্যই আপনাকে দেবে এবং দ্বিতীয় পতি তুঙ্গ এবং নবমপতি তুঙ্গ অবস্থায়। কন্যার ক্ষেত্রে নবমে হচ্ছে শুক্র এবং দ্বিতীয় পতি শুক্র, সে কিন্তু তুঙ্গে সপ্তমে বসে রয়েছে। তুঙ্গ গ্রহ কিন্তু সবসময়ের জন্য ডেভেলপমেন্ট বা ব্যবসা, ভাগ্যের চাবি হাতে নিয়ে আপনি বসে আছেন। সেটা কেন বসে আছেন, কি কারণে বসে আছেন, কেনই বা আপনাকে খোটার সুযোগ দেবে, কে দেবে আপনাকে খোটার সুযোগ? সেটা কি বৃহস্পতি দেবে, না শনি দেবে, না মঙ্গল দেবে, না রাহু দেবে, না কেতু দেবে, না বুধ দেবে? এই ভিডিওটা সঙ্গে থাকবেন, স্কিপ করবেন না। এখানে সব বিষয় আলোচনা থাকবে। শরীর কেমন যাবে, অর্থনৈতিক কতটা সেভিংস হবে, আপনার বন্ধু বান্ধবের লেভেল থেকে আপনি কতটা পাবেন এবং যোগাযোগ অবস্থা কেমন পাবেন, ঘর বাড়ি কী হবে কি না, আপনি গৃহসুখ পাবেন কি না, বিদ্যা বুদ্ধি কেমন হবে এবং আপনার নিজস্ব ব্যক্তিগত ইনকাম কেমন হবে, রোগ ব্যাগ হবে কি না কিছু, বা আপনার ক্ষেত্রে স্থায়িত্বকর্ম কিছু লাভ হবে কি না, বা স্থায়িত্বকর্ম আপনি করতে পারবেন কি না, বিবাহ জীবন কেমন হবে, ব্যবসা কেমন হবে, ব্যবসায় কতটা আপনি উন্নতি করতে পারবেন, নাকি আপনি কোনো কিছুতে ঋণে জড়িয়ে যাবেন, না দাম্পত্য কলহ জায়গায় অ্যাফেয়ার চলে আসবে, বা আপনার জীবনে কেউ আসছে কি না, শরীরের দিক থেকে কোনো রোগ ব্যাধি হবে কি না, ভাগ্য কেমন দেবে, কর্ম কেমন দেবে, আয় কেমন দেবে, ব্যয় কেমন দেবে, সব বিষয় নিয়ে আলোচনা থাকবে। প্রথমে আসছি, এটা কিন্তু ট্রানজিট ফল, আপনার শরীর কেমন যাবে। এই লগ্নে রয়েছে কিন্তু আপনার কেতু, লগ্নে রয়েছে কেতু। এই কেতু থাকার জন্য কিন্তু শারীরিক দিক থেকে ফার্স্ট যেটা বলবো, যাদের চর্মরোগ নিয়ে কিন্তু একটু সমস্যা দেখা দেবে, যেহেতু লগ্নে যেহেতু বর্তমান রয়েছে কেতু কিন্তু দেবে আপনাকে চর্মরোগ বা স্কিন ডিসিজ কিন্তু, এবং আপনার সুগার পর্যন্ত হতে পারে। সুগার, গাইনকের প্রবলেম, দাঁতের সমস্যা, নিম্নাঙ্গে কোনো জায়গায় সমস্যা। কেতু যে কী রোগ দেবে বোঝা খুব মুশকিল। এই কেতুর সংস্পর্শে আপনি যখন চলে এসেছেন, এই কেতু যখন আপনার রাশি বা লগ্নের ওপর বিরাজমান, এই মার্চে কিন্তু চলে যাবে সিংহ রাশিতে। এখন রয়েছে কিন্তু আপনার রাশি বা লগ্নের উপরে। স্কিন ডিসিজ, চর্মরোগ, কোনো কিছু দংশন বা কোনো কিছু বিছে হতে পারে, সাপ হতে পারে, কেন করবে? কিন্তু দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনার দৃষ্টি করছে, সেহেতু আপনি কিন্তু রিকভার কিছুটা করতে পারবেন। বা আপনার শরীরের কাছ থেকে বিশেষ করে সাবধান থাকতে বলবো, যেটা হচ্ছে সুগার, থাইরয়েড, কোলেস্ট্রল, তারপর আপনার চর্মরোগ, কোনো নেগেটিভ ভাইরাস শরীরে হয়তো আপনার ঢুকে গেল, বা হয়তো ইঞ্জেকশন নিতে গেলে হয়তো নতুন ছুঁচ দিয়ে নেবেন, কারণ সপ্তমে শুক্র রয়েছে তো, তাই নেগেটিভ একটা দেবে। ছেলে হোক বা মেয়ে হোক, বা বাজে জায়গায় যাওয়ার ইচ্ছা থাকবে, সেক্ষেত্রে কিন্তু গুপ্তরোগ কিন্তু হতে পারে, সাবধান থাকবেন। নিজের সেফটি নিজেই কিন্তু চলবেন, এটা সবার থেকে আগে বলছি। এবার আসবো ধনস্থান থেকে। অতীব মালামাল, অর্থ নিয়ে কোনো কথা হবে না। কন্যা রাশি কন্যা লগ্নের ফাট মানে ভাগ্যের তালা চাবি নিয়ে আপনি বসে আছেন, ভাগ্য আপনার হাতের মুঠোয়। আপনার ক্ষেত্রে ধন উপার্জন দেবে প্রচুর। যদি বলেন কেন প্রচুর দেবে, আপনার দ্বিতীয় পতি তুঙ্গ অবস্থায় এবং লগ্নে দৃষ্টি করছে শনি। আপনার ক্ষেত্রে অর্থনৈতিক পরিকাঠামো এতটাই বৃদ্ধি করবে যে যারা গান বাজনা করেন, স্পিকিং পাওয়ার, দ্বিতীয় ভাব থেকে অর্থ দেয় না, স্পিকিং পাওয়ার। এবং সেই রাহু দৃষ্টি করছে কোথায়? তৃতীয়। তার মানে আপনার যদি আপনি কোনো বাজে কর্মের সাথে লিপ্ত থাকেন, মহিলা হোক বা পুরুষ হন, কি বলেছি কথাটা বুঝতে পারছেন, এবং তাদের যোগাযোগ অবস্থাটা এতটাই আসবে এবং তাদেরকে পটিয়ে নিয়ে আপনি অর্থ ইনকাম কিন্তু আপনাকে দেবে। কন্যা কিন্তু ম্যাচুরিটি, মানে কন্যা কিন্তু ম্যাচুরিটি বুধ, কার সাথে কি কথা বলতে হয়, কার সাথে কি নিতে হবে, কন্যা কিন্তু খুব ভালো জানে এই কন্যা রাশি বা কন্যা লগ্ন। কারণ এই কন্যার ক্ষেত্রে একটাই সব থেকে প্লাস পয়েন্ট, এরা হচ্ছে খুব মুডি হয়, খুব মুডি হয় এরা। এবং তার নবমপতি শুক্র এই ব্যবসা করে ধন উপার্জন করে বা আর্থিক উন্নতি, এই সেভিংস করার জায়গাটা।
এটা মে মাসের পর থেকে আরও দেবে, মে মাসের পর থেকে আরও ডেভেলপমেন্ট তৈরি করবে। এখন বর্তমান ফেব্রুয়ারি মাস, মার্চ মাসের দিকে একটা রিকভারি করবে দেখতে পাচ্ছি, কারণ দ্বাদশপতি রয়েছে পঞ্চমে এবং ধনস্থানে কোনো গ্রহ দৃষ্টি করছে না, শুধু মঙ্গল দৃষ্টি করছে, মানে অষ্টমপতি এবং দ্বিতীয়পতি। এবং যোগাযোগ অবস্থা এতটাই দেবে আপনাকে, এই যোগাযোগের মাধ্যমে আপনার কাস্টমার আসবে, তার থেকে আপনি ব্যবসা বৃদ্ধি করবেন এবং ধনলাভ করতে পারবেন। এবং যারা অবৈধ কাজে লিপ্ত রয়েছেন বা ব্যবসা করছেন, যারা বৈধ কাজের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলছি দারুণ ব্যবসা ডেভেলপমেন্ট দেবে, তারা অর্থ ও রোজগার কিন্তু আপনাকে দেবে। হ্যাঁ, এবং যারা ফটোশুটার বা গার্মেন্টসের ব্যবসা বা সোনার উপর ব্যবসা করেন তাদের ক্ষেত্রে দারুণ দেবে। এবং দেখা গেল আপনি হয়তো লোহার ব্যবসা করেন, যে কোনো ব্যবসার ক্ষেত্রে দারুণ দেবে, যেহেতু শুক্রের কানেকশন তো সিসিটিভির ব্যবসা, এবং সেখানে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, এই দ্বিতীয় ভাব যেহেতু কানেক্ট করছে। এবার আসবো তৃতীয় ভাব থেকে, বন্ধু বান্ধব থেকে বা যোগাযোগ অবস্থা, আপনি ব্যবসা করে কামাবেন, তার মানে হচ্ছে আমরা তৃতীয় ভাব, মানে এটা ভাই ভাতা বলে নয়, তৃতীয় ভাব থেকে কিন্তু আপনার ক্ষেত্রে আপনার যোগাযোগ স্থাপন তৈরি করে, এনার্জি লেভেল তৈরি করে। এই জন্য আমি বলবো অষ্টমে মানে অষ্টম ভাব তৃতীয় ভাব মানে মিত্র, এই তৃতীয় ভাব কানেকশান তৈরি করে। এই তৃতীয় ভাব কিন্তু আপনার ক্ষেত্রে তৃতীয়পতি মঙ্গল সেখানে রয়েছে আপনার মঙ্গল, এবং তৃতীয়পতি মঙ্গল সে কিন্তু আপনার রয়েছে একাদশে, দৃষ্টি করছে আপনার তৃতীয়, তার মানে আপনার ক্ষেত্রে যোগাযোগ অবস্থা প্রচুর। সেখান থেকে রাহু দৃষ্টি করছে আবার তৃতীয়, আবার বৃহস্পতি দৃষ্টি করছে আপনাকে চতুর্থপতি, সপ্তমপতি, এবং দৃষ্টি করছে আপনার তৃতীয়ভাবে, বৃশ্চিকে দৃষ্টি করছে, সপ্তম দৃষ্টি। তার মানে আপনাকে কিন্তু যোগাযোগ অবস্থা এতটাই দেবে আপনার ক্ষেত্রে, যোগাযোগে কোনো খামতি আপনাকে দেবে না। যদি আপনি কোনো কিছুর মানে কি বলবো আপনাকে শেয়ারের ব্যবসা যদি করতে চাইছেন বর্তমান, আমি বলবো না করাটাই বেটার, সবাইকে সব কিছুটা না করাই বেটার। কারণ বৃহস্পতি দৃষ্টি করছে চাণক্যের মতো, কিন্তু যেহেতু রাহু দৃষ্টি করছে সেখানে কিন্তু আপনাকে অর্থ রাখতে দেবে না। হয়তো ভালোভাবে আপনি তার সাথে কথা বলছেন, সেখানে কিন্তু আপনার বাজে মানে বাজেভাবে সে কিন্তু আপনাকে নিয়ে নেবে। হ্যাঁ, এই যে আপনার যেহেতু কন্যার ক্ষেত্রে আপনার তৃতীয় পতি মঙ্গল, এবার কিন্তু বিশাল কনফিডেন্স থাকতে হবে। এবার আসবো ফোর্থ হাউস নিয়ে, ঘর বাড়ি করতে পারবেন কি না বা শরীর নিয়ে কতটা আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, এবার গৃহসুখ কেমন দেবে। আমি বলবো কোনো অ্যাফেয়ারে জড়িয়ে যেতে পারেন, সাবধান থাকবেন। যদি বলেন কেন দিদি ভাই, প্রশ্ন আপনার আসতেই পারে। হ্যাঁ, এবার আপনার প্রশ্ন আসতেই পারে।
কারণ শনি দৃষ্টি করছে আপনার সিংহে, মানে সপ্তম দৃষ্টি, নবম এবং দশম বৃষ্টি, এবং আপনার ধনুকে দৃষ্টি করছে, ধনুতে দৃষ্টি কোনো গ্রহ না, তার মানে কিন্তু আপনার শরীর মোটামুটি যাবে, যেটা বললাম স্কিন ডিসিজ, এটা কিন্তু হবে। এবার যেহেতু দ্বাদশী বৃহস্পতি দৃষ্টি করছে, আপনার নতুন গৃহ নির্মাণ বা গৃহ থেকে কোনো রকমের সাধু ব্যক্তির আগমন, শরীরের দিক থেকে সুগার হতে পারে বা সুগারটা বেশি করেই দেয় হতে পারে, বা আপনার ভালো গৃহ লাভ করতে পারবেন বা প্রসাধনী লাভ করতে পারবেন, গৃহেতে ভালো কোনো শুভ অনুষ্ঠান, পুজো পার্বণ, এইগুলো কিন্তু রাশি বা লগ্নের উপর এগুলো দিতে পারে। এতে কিন্তু আপনার অর্থ ব্যয় কিছুটা দেবে এবং বিবাহ যোগ সৃষ্টি করবে কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে। যদি বলেন কেন আসে, দ্বিতীয় সপ্তম একাদশ প্লাস তৃতীয় কানেকশন, এখানে একাদশে দৃষ্টি করছে আপনার রাহু, যোগাযোগ সৃষ্টি করবে। সপ্তমে রয়েছে রাহু, সপ্তমে রয়েছে শুক্র, তৃতীয় প্রতি কানেকশন, বিয়ে হতে বাধ্য। কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে প্রচুর বিয়ে হবে, হতে বাধ্য, মিলিয়ে দেখে নেবেন। এবার আসবো পঞ্চম ভাব নিয়ে। আপনার পঞ্চম ভাবে রয়েছে আপনার রবি প্লাস বুধ। এই পঞ্চমে যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু মেধা বিকাশ তৈরি করবে, প্রচুর সুন্দর মাধ্যমিক পরীক্ষা তারা দেবে। বা স্টুডেন্ট যারা আছো বা যারা বিএ বা সেকেন্ড ইয়ার পরীক্ষা করছে তাদের কিন্তু পড়াশোনায় খুব ভালো হবে। এখানে মঙ্গল যেহেতু দৃষ্টি করছে, একটু বন্ধু বান্ধবের থেকে এড়িয়ে চলো, একটু রিজার্ভ হয়ে যাও, কারোর সাথে ফ্লাশ না করে নিজের ব্যক্তিগতভাবে রেখে দাও, সেটা পড়াশোনা করো, অবশ্যই আপনার ডেভেলপমেন্ট দেবে। যেহেতু আপনার ক্ষেত্রে দ্বাদশপতি রবি, তো পঞ্চমপতি শনি, সে কিন্তু রয়েছে আবার ষষ্ঠে, সেখানে দৃষ্টি করছে, দ্বাদশে দৃষ্টি করছে এবং আপনার দৃষ্টি করছে তৃতীয়ভাবে। সেক্ষেত্রে বলবো পড়াশোনায় একটু মনোযোগ দিয়ে দেওয়া যেতে পারে, মানে সেই জায়গায় খুব একটা উন্নতি দেখা যাচ্ছে এবং ভালো রেজাল্ট করবে এবং ভালো মার্কসও পাবে, অবশ্যই করে ভালো মার্কস পাবে। এবার আসবো ষষ্ঠ ভাব নিয়ে। ষষ্ঠভাবে রয়েছে শনি। যারা দৈহিক কর্ম করে ইনকাম করে, দৈহিক কর্ম, ব্যবসা বলছি না, দৈহিক কর্ম বলছি যারা, তারা কিন্তু পরিশ্রম বৃদ্ধি করবে, পরিশ্রম বৃদ্ধি করবে। এই বৃদ্ধি পরিশ্রম করে কিন্তু, পরিশ্রম করে তারা কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবে। যারা লোহার ব্যবসা করে বা রেলের চাকরি করে বা কম্পিউটার সেক্টরে এবং ইট বালি খোয়া যারা ব্যবসা করেন, যারা লোহার ব্যবসা করছেন, হার্ডওয়ার্সের যারা ব্যবসা করেন বা গাড়ির ব্যবসা যারা করেন এবং যারা অটোমোবাইলের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে দারুণ দেবে, অতীব অতীব সুন্দর দেবে, খুবই ভালো দেবে। কেন? কারণ ষষ্ঠ মানে স্থায়িত্ব কর্মের জায়গাটা সেটা খুব ভালো রিকভার করছে, কারণ সেখানে থাকছে শনিদেব, থেকে যাচ্ছে, মঙ্গল দৃষ্টি করছে, ইঞ্জিনিয়ারিং জায়গা এবং লাইটের ব্যবসা, অটোমোবাইল পার্টস, এখানে কিন্তু দারুণ জায়গা দেবে। এবং যারা এবং দূরে দূরে মানে বাড়ি থেকে আপনার দূরস্থানে চাকরি করছেন বা রেলে চাকরি করছেন কর্ম করতে যাচ্ছেন বাইরে, তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। এটা কিন্তু নেগেটিভ ফল দেখতে পাচ্ছি না দর্শক বন্ধু। খুব বেটার জায়গা দেবে, স্থায়িত্ব জায়গা খুব ভালো দেবে এবং উচ্চপদস্থ জায়গা, চাকরির একটা জায়গা দেবে। এবং দ্বিতীয় এবং ষষ্ঠ, এবং দ্বিতীয় পথে হচ্ছে আমাদের অর্থের জায়গা, ষষ্ঠ স্থায়িত্ব মানে জবের জায়গা, সেটা কিন্তু মাতুলকুলেও দেখা দিতে পারে, মা মাসি থেকেও দিতে পারে। এবং ষষ্ঠ স্থায়িত্ব সপ্তমপতি কানেকশন করছে শুক্র এবং নবমপতি হচ্ছে বৃহস্পতি, এই সপ্তমপতি হয়ে একাদশে দৃষ্টি করছে আপনার রাহু এবং দশমে রয়েছে পঞ্চম, মানে চাকরি হওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে, চাকরি হবার জায়গা কিন্তু একটা দেখাচ্ছে। আপনি যারা চাকরির জন্য চেষ্টা করছেন বা চিন্তিত রয়েছেন তাদের কিন্তু চাকরি হওয়ার একটা যোগ দেখাচ্ছে। এবার আসবো আমি তার মানে আমি আসবো ব্যবসা বা বাণিজ্য নিয়ে। বিবাহ যোগ সুসম্পন্ন হবেই এই ফেব্রুয়ারি মাসে, বিবাহ কিন্তু হতে বাধ্য। মাঘ ফাল্গুনে আপনার ক্ষেত্রে কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে ম্যাক্সিমাম হয়ে থাকে, তাহলে কিন্তু তাদের যদি 100 জন থাকে এই, তাহলে কিন্তু কন্যা রাশির মানে 2000 যদি কন্যা রাশি থাকে তা 1500 আপনার বিয়ে হবে। যাদের বিয়ে হয়নি তাদের কিন্তু হতে বাধ্য এবং তারা কিন্তু যদি কোনো অ্যাফেয়ারে জড়িয়ে থাকেন তাদেরও কিন্তু বিয়ে হবে। যদি বলেন সপ্তমে রাহু, যদি বলেন বিবাহ হবে না, যেহেতু শুক্রযুক্ত, এই শুক্র হচ্ছে দৈত্য গুরু, রাহু তার শিষ্য, কখনোই শুক্রকে এড়িয়ে রাহু কখনোই কিছু করতে পারে না, কিচ্ছু করতে পারবে না। শুক্র যখনই শুভ সপ্তমে চলে গেল, ব্যবসায় দেবে ডেভেলপমেন্ট। কি কি ব্যবসা জানতে ইচ্ছা করে, কম্পিউটারের ব্যবসা, সোনার উপর ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, অটোমোবাইলের ব্যবসা, প্রসাধনীর ব্যবসা, সাজ সরঞ্জামের ব্যবসা, যাকে বলে মনোহারি। হয়তো আপনি কোনো ঘর বাড়ি সাজানোর বা ফ্ল্যাট সাজানোর ডেকোরেশন করেন তাদের ব্যবসা, স্টিল গ্রিলের কারখানা যারা করেন তাদের সেই ব্যবসা, যারা মোটিভেট করেন মানে গাড়ি মোটিভেট করছেন, একটা সুন্দর জায়গা মানে গান বাজনা, এদের কিন্তু দারুণ জায়গা দেবে। কারণ কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে এরা কিন্তু গান বাজনার প্রতি বেশি ইন্টারেস্ট থাকে। দারুণ ব্যবসা, দারুণ জায়গা দেবে, কোনো সমস্যা দেখছি না দর্শক বন্ধু। আপনি নিশ্চিন্তে এই ব্যবসাগুলো করেন। এটা তো ট্রানজিট ফল, তাই এই ট্রানজিট ফল দেখেই তো বলছি, কারণ এটা তো কারোর ব্যক্তিগত জন্ম চার্ট দেখে আমি বলছি না দর্শক বন্ধু। তাই কমেন্টস করবেন, একটু ভেবে চিন্তে কমেন্টস করবেন কি লিখছি বা কি বলছি। অনেকেই উল্টোপাল্টা কমেন্ট করেন, তাই আগে বুঝবেন এটা কারোর জন্ম বা ব্যক্তিগত জন্ম চার্ট নয়, এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল। এবার আসবো আমি অষ্টম ভাব নিয়ে। এই অষ্টম ভাবে বলবো একটা কথাই বলবো, সাবধানে চলাফেরা করুন।
কারণ রাহু দৃষ্টি করছে, মাথায় চোট পেতে পারেন, মাইগ্রেন, মাথার যন্ত্রণা, চোখের সমস্যা, হট করে মাথা গরম হয়ে যাওয়া, হয়তো কোনো রকম অগ্নিকারক থেকে সাবধান থাকতে হবে, মানে আগুন থেকে। এই আগুন থেকে সাবধান থাকতে বলছি। এই অষ্টমে রাহু দৃষ্টি করবে, কি দেবে বোঝা মুশকিল। সেখানে হয়তো সেখানে শনি দৃষ্টি করছে, দ্বিতীয় দৃষ্টি করছে, সেই জন্যে কথাটা বলছি। চলাফেরা বা গাড়ি বাড়ি চালালে বা একটু সাবধানে অবলম্বন করবেন, কারণ এখানে এই হুটহাট করে ডিসিশান নেবেন না। হয়তো গাড়ি চালাচ্ছেন, এইগুলো করবেন না, সাবধানে একটু থাকবেন। এটা কিন্তু খুব ভালো ফল পাওয়া যাবে। আপনি ভালো থাকবেন এবং সাবধানে বাইক টাইক চালাবেন, সাবধান অবলম্বন করুন। ভাগ্য তো চেঞ্জ করা যায় না, কিন্তু গাইড করতে পারি। অ্যাডভান্স বার্তা আপনাকে দিয়ে দিলাম। এবার আসবো ভাগ্য। ভাগ্য হবে অতীব উত্তম, কারণ ভাগ্য ভাবে রয়েছে বৃহস্পতি, গুরুর জায়গায় গুরু বসে আছে, চাণক্য বসে রয়েছে জ্ঞান দেওয়ার জন্য, এই বুদ্ধি দেওয়ার জন্য। এই চাণক্য ও দেওয়ার মানে চাণক্য আপনাকে বুদ্ধি দেওয়ার জন্য বসেই রয়েছে। কেন বুদ্ধি যদি বলেন, এই বৃহস্পতি কিন্তু বুদ্ধি দেবে। এই জ্যোতিষী যদি কেউ হয়েছে বা হতে গেলে বৃহস্পতি, শনি, বুধ এগুলোকে থাকতে হবে। কে কি বলতে চাইছে অ্যাডভান্স কিন্তু বুঝতে হবে। তার কি গ্রহ একটা আপনাকে কি দেয়, এই ডেট অফ বার্থ দেন, হ্যাঁ হয়তো ফিসটা দেন, কিন্তু আপনাকে আমাকে বলতে হয়। হয়তো ভাবেন যে জ্যোতিষ এই ফটাফট হয়তো বললো, কম্পিউটার খুললো, বলে দিল, কিন্তু না, এই বিচারটা করতে হয়। বিচারটা হচ্ছে ফ্যাক্টর। তাই চলাফেরা একটু সাবধানে করবেন, মিলিয়ে নেবেন। এই কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাস যদি খারাপ যায়, তখন আপনি বলবেন যে আমার ভাগ্য ভালো গেল না। কিছুটা তো ভালো অবশ্যই দেবে, হ্যাঁ, কিন্তু এটা তো ধরুন ট্রানজিট ফল বা গোচর ফল, এটা তো আপনার মানে ব্যক্তিগত জন্ম চার্ট নয়। ভাগ্য ভালো গুরু পাবেন, ভালো গুরু সান্নিধ্য লাভ করতে পারবেন, ভালো গুরুর চরণস্পর্শ করতে পারবেন, ভালো দীক্ষা নিতে পারবেন, বাবার মায়ের আশীর্বাদ পাবেন, বাবা মায়ের কাছ থেকে সাপোর্টেড পাবেন, বা আপনার শ্বশুর বাড়ির দিক থেকে সাপোর্টেড জায়গা পাবেন। এই সপ্তমে অষ্টম ভাব থেকে কিন্তু শ্বশুর বাড়ি থেকে পাও না, এটা হয়তো জানেন না। এই সপ্তম অষ্টম ভাব থেকে একটা শ্বশুর শাশুড়ির দিক থেকে একটা ভালো জায়গা তৈরি করে। এই সপ্তমে দ্বিতীয় ভাব, অষ্টম ভাব, ভাগ্য যে বললাম, এই দশম কর্ম, কর্ম কিন্তু আপনি পাবেন। এই বুধ আছে পঞ্চমে, মানে কর্ম আপনাকে দারুণ দেবে, আপনাকে বাড়ি ঘর করার জায়গা দেখাচ্ছে, অর্থ উপার্জন করার দেখাচ্ছে। ভাগ্যে যদি ভালো হয়, ধনের জায়গা যদি ভালো হয়, কর্ম তো আপনার এমনিই ভালো হবে। এই কর্মের জায়গায় কিন্তু কেউ দৃষ্টি নেই, কর্মের জায়গায় কিন্তু কেউ দৃষ্টি করছে না, কোনো অন্য কেউ দৃষ্টি করছে না বা কোনো সমস্যায় দেখছি না। কর্ম নিয়ে কোনো সমস্যা নেই, দারুণ ডেভেলপমেন্ট দেবে কর্মে থেকে। আপনার কর্ম অবশ্যই আপনার ভালো হবে।
কর্ম নিয়ে কোনো চিন্তা নেই, এগিয়ে চলুন, অবশ্যই আপনার ভালো ফল পাবেন, কখনো মনোবল হারাবেন না। তাই থ্যাম্বেলে লিখেছি ভাগ্যের তালা হাতের মুঠোয়, অবশ্যই করে দেখুন, অবশ্যই ভালো ফল পাবেন। এই ফেব্রুয়ারি মাস, এই মার্চ মাসে কি করবেন সেটা পরে বলবো, এখন এটা শুনুন। এবার আসবে একাদশ নিয়ে, আয় ভাব নিয়ে। আয় ভাব ভালো দেবে, ফাটকা দেবে। যদি বলেন ফাটকা কেন দেবে, রাহু দেবে, রাহু দৃষ্টিতে দেবে। এই কথাই আছে না, বারবার বলি, গ্রহ স্থানগত থেকে দৃষ্টিটা ফ্যাক্টর। রাহু তাই, রাহু দৃষ্টি করবে আপনার নবমী দৃষ্টি করবে আপনার একাদশপতি, মানে আয় বৃদ্ধি করবে, আয় প্রচুর হারে বৃদ্ধি করবে, প্রচুর হারে আয় নিয়ে কোনো সমস্যা নেই, আয় বৃদ্ধি হয়ে রয়েছে। যেহেতু দ্বিতীয় পতি তৃতীয় পতি আপনার তুঙ্গে, অর্থ আসবে, অবশ্যই অর্থ আসবে। ভাগ্য আপনার প্রচুর ডেভেলপমেন্ট করবে এবং মঙ্গল কিন্তু আপনার কর্কটে বসে আছে, অবশ্যই আপনাকে প্রচুর মানে ভালো ইনকাম দেবে। এখানে আপনার একাদশ ভাবটা হচ্ছে ফ্যাক্টর। একাদশ ভাবে রয়েছে আপনার মঙ্গল, সেটা লগ্নের মিত্র নয়, শত্রু নয়, সমগ্রহ। মঙ্গল আর বুধ কিন্তু সমগ্রহ। এবারে সেখানে কেতু রয়েছে আপনার বর্তমান লগ্নে, যেখানে বৃহস্পতি দৃষ্টি করবে এবং সপ্তমপতি, চতুর্থপতি এবং নবমভাবে একটা শরীরকে গার্ডনেস, এই যে আপনাকে বললাম চাণক্যের মতো মানে বুদ্ধি আপনাকে দেবে, এই এই সাবধান থাকুন, এটা হচ্ছে সেই জিনিস। এটা হচ্ছে। এবার ব্যয়ভাব নিয়ে আসবো, ব্যয়টা নিয়ে আসি। এই ব্যয় হবে আপনার ক্ষেত্রে খুব সৎ জায়গায় ব্যয় হবে। শনি দৃষ্টি করছে আপনাকে, এই দ্বাদশভাবে শনি দৃষ্টি করছে, ব্যয় কিন্তু খুব ভালো হবে। শরীরের প্রসাধনী করার জন্য ব্যয় হবে, কোনো হয়তো বাড়ি ঘরের জন্য হয়তো আপনার ব্যয় হবে, বাড়ি হয়তো কিনতে চাইলেন, ঘর কিনতে চাইলেন, সেখানে ব্যয় হবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।